ফিলিস্তিন ও ফিলিস্তিন, সে যে এক পবিত্র জমিন, সে যে এক ইমানি জমিন। ফিলিস্তিন ও ফিলিস্তিন, সে যে এক পবিত্র জমিন, সে যে এক ইমানি জমিন। মসজিদে আকসা রয়েছে, রয়েছে মুমিন, সেথায় রয়েছে বীর মুজাহিদিন, রয়েছে রক্ত মাখা জমিন। ফিলিস্তিন ও ফিলিস্তিন, জয় করেছিল উমর সালাহুদ্দিন, কায়েম করেছিলেন আল্লাহর দিন। মাগদুব ইহুদিরা হয়েছিল হীন। ফিলিস্তিন ও ফিলিস্তিন, সে যে এক পবিত্র জমিন, সে যে এক ইমানি জমিন। সময় হয়েছে আজ হও মুজাহিদ, গুড়িয়ে দিতে ওই ইহুদি বিত। গাই চলো একসাথে ঐক্যের গীত, হও মুজাহিদ। ফিলিস্তিন ও ফিলিস্তিন, ওই দেখো ছুটে চলে অনাথ শিশু, চিৎকার করে ছুটে লাশের পিছু, চিৎকার করে কাঁদে যেও না বাবা, যেও না বাবা আমায় ফেলে। ফিলিস্তিন ও ফিলিস্তিন, মুসলিম প্রতিবেশী সময় তোমার, সময় তোমার যুদ্ধে যাওয়ার, নয়তো তুমি কোনো একদিন হবে ছারখার।
এভাবে থাকলে হবে মিসমার। ফিলিস্তিন ও ফিলিস্তিন, সে যে এক পবিত্র জমিন, সে যে এক ইমানি জমিন। ফিলিস্তিন ও ফিলিস্তিন।